বাঙালি হয়ে এই শীতের মধ্যে যদি ভিন্ন ভিন্ন স্টাইলে মাছের ঝোল করে না খান তাইলে আর কি খাইলেন? যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, সেহেতু আমাদের মাছের ঝোলটা কিন্তু খুবই প্রিয় একটা আইটেম সবার। তবে একঘেয়েমি হয়ে যায় একই রকমভাবে মাছ খেতে খেতে। তো আজকে একটু ডিফারেন্ট স্টাইলে আপনাদেরকে মাছের ঝোল করে দেখাচ্ছি। মাছের ঝোল দিয়ে ভাত খেতে আমার মনে হয় সবাই পছন্দ করেন। ব্যক্তিগতভাবে আমি তরকারি বিভিন্ন ধরনের সবজির সাথে মাছ রান্না করার চেয়ে এই মাছের ঝোল খেতে অনেক বেশি পছন্দ করি। তো যেমনটি দেখতে পাচ্ছেন, মাছগুলোকে একটু হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই সামান্য গরম মশলা দিয়ে দিলাম। তেমন কিছুই না, সামান্য একটু দেখছেন তেজপাতা দিয়েছি, একটু দারচিনি দিয়েছি, গোল গোলমরিচ দিয়েছি, আর কিছু পেঁয়াজ দিয়ে এর মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে একদম লাল করে ফেলার প্রয়োজন নেই, এগুলো জাস্ট হালকা ভাজা ভাজা হলেই হবে। আর আমি রান্নাটা মিডিয়াম আঁচে করছি, একদম হাই হিটে করার প্রয়োজন নেই। তো এই তেলের মধ্যেই আমি হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দিব আর হচ্ছে মরিচের গুঁড়াটা দিয়ে দিব। তেলের মধ্যে হলুদ মরিচ দিলে তরকারির কালারটা সুন্দর হয়, কারণ এগুলো পেঁয়াজের সঙ্গে হালকা ভাজা ভাজা হতে থাকবে। তো এগুলো দিয়ে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা অপশনাল, আপনার ইচ্ছা হলে দিতে পারেন, টেস্ট ভালো আসে ধনিয়ার গুঁড়াটা দিলে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা। এটার মধ্যে আদা রসুন বাটা এবং হালকা একটু জিরা বাটা দিয়ে দিচ্ছি। আবারও মশলাগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। মশলা ভাজার উপরে আপনার তরকারির স্বাদ এবং হচ্ছে কালারটা ডিপেন্ড করে। ডিফারেন্ট স্টাইলে রান্না করে খেলে আসলে একঘেয়েমি যেটা থাকে আমাদের সেটা দূর হয়ে যায়। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবারে একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিলাম এবং তার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। আর আমার ভেজে রাখা মাছগুলোকেও এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিয়ে রান্না করে নিব। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিতে হবে এবং আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি এখানে, দেড় চা চামচ মতো দিয়ে দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনিয়া পাতা। চিনিটা দিলে দেখবেন যে তরকারির যে টেস্ট ওটা কিন্তু মিষ্টিও হয় না, মানে আমি যেহেতু সামান্য পরিমাণে চিনি দিয়েছি মিষ্টি লাগে না, আবার জিহ্বায় যখন নিবেন খাবারটা তখন একটু টেস্টটা ডিফারেন্ট লাগে, ভালো লাগে আর কি। আর ধনিয়া পাতা তো মাস্ট দিতে হবে, শীতকালে ধনিয়া পাতা না দিলে আমার কাছে তরকারি খেতেই ভালো লাগে না। তো এই হচ্ছে মাছ ভুনাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই মাছ ভুনাটা ভালো লাগে, আপনারা খেয়ে দেখবেন। এটা জাস্ট ঝোল ঝোল থাকে, গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। রেসিপিটা কেমন লেগেছে আপনার?